সময় আর পরিস্থিতির সাথে সাথে প্রতিদিন প্রতিনিয়ত নতুন কত কিছুই না অজান্তে শিখে ফেলি। যে কাজগুলো হয়তো আগে পারতাম না, কিন্তু পরিস্থিতি কত সহজেই তা শিখিয়ে দেয় সহজ করে। নমস্কার, আশা করবো আমার পরিবারের সকলে খুব ভালো আছেন। দিনটা ছিল মঙ্গলবার সন্ধ্যাবেলা, সপ্তমী। আমাদের পাড়ার ঠাকুরটা দেখতে যাব না যাব না করেও সেই বেরিয়ে পড়লাম, আমি, ছেলে আর বোন তিনজনে মিলে। সারা রাস্তা জুড়ে আলোর সাজ দেখে মনটা বেশ ভালো লাগছিল। এবছর থেকে আরও একটা ঠাকুর আসছে, সেটা বাড়ির থেকে বেশ অনেকটা দূরে, তাই প্রতি বছর যে ঠাকুরটা দেখি সেখানেই চললাম। দিনটা ছিল যেহেতু সপ্তমী, তাই বেশ ফাঁকা ফাঁকা ছিল। ছেলে তো প্রথমেই গিয়ে বলে স্ট্র গাড়ি চাপবো। ওর কাছে স্ট্র গাড়ি মানে হচ্ছে ছোটদের নাগরদোল্লা। আর যখন মণ্ডপে প্রবেশ করলাম, মায়ের তখন আরতি চলছে। কোনো পুজোতে আরতি দেখতে কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে। এত মনটা খুশি হয়ে গেল যে একদম ঠিক সময়ে এসেছি। আর এখানে ঢাকের তালে তো ছেলে নাচতে শুরু করে দিয়েছে। যত বড় হচ্ছে ঢাক বাজুক গান চলুক, ঠিক কোনো মণ্ডপে নাচতে শুরু করে দেয়। আমিও বারণ করি না, ছেলে মানুষ যখন একটু বড় হয়ে যাবে লজ্জায় আর নিজে থেকেই সে করবে না, তাই ছেলেবেলাটা একটু উপভোগ করে নিক। তারপর সেখান থেকে চলে গেলাম ছেলের বায়না মেটাতে স্টক গাড়ি চাপাতে। প্রথমেই সে পছন্দ করে নিল এই পিঙ্ক কালারের গাড়িটা সে চাপবে। ওর সাথে আরও একটা বনি চেপেছিল, কিন্তু সে যেহেতু একটু ছোট, সে তো ভয়ে এক পাক ঘুরতে না ঘুরতেই খুব কেঁদে গেছে। তারপর সে নেমে পড়লো, আমার ছেলে একাই চাপছিল। আমার ছেলেও ছোটোবেলাটায় খুবই ভয় পেত, কোনোদিন চাপেনি। এই দু একবার হলো একটু বড় হওয়ার সাথে সাথে চাপছে। সেখান থেকে এবার চাপা শেষ, দৌড়ে চলে গেল একটা খেলনার দোকানে। ছেলে মানুষ খেলনার দোকান দেখে আর নিজেকে সামলাতে পারে না, একটা খেলনা তাকে কিনে দিতেই হবে, ছোটোখাটো যা হোক একটা হলেই তো খুশি। মেলা মানেই জিলিপি, জিবে গজা, তারপর নানান ধরনের মুখরোচক খাবার। আমরা সেরকম কিছু খাইনি। পছন্দের খাবার বলতে সেই ছুচো গজা লাল সাদা, সেটাই একটু কিনে নিয়ে এসেছিলাম। বেশ ফাঁকা ফাঁকা ছিল, আর একটু একটু বৃষ্টি হয়েছে বলে বিকালবেলা তো বেশ ঠান্ডা ছিল। ফেলার পথে এই আলোর কাছে কয়েকটা ছবি তুলে নিলাম। কোথাও যাওয়া মানেই তো ছবি তোলা, এটাই আনন্দ। এটা ছিল বুধবার দিনের সকালবেলা। হঠাৎ করে তখন দেখলাম বেশ চারিদিকটা লাল হয়ে আছে। ভাবলাম হয়তো সূর্য ওঠার সময় বলে এরকম। তখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, ল্যাম্পপোস্টের আলোটাও কিন্তু তখনও জ্বলছে। তারপরে দেখলাম আস্তে আস্তে আরও যেন চারিদিকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এত তাড়াতাড়ি তো সূর্য সচরাচর ওঠে না, এখন যেহেতু একটু একটু ঠান্ডা কুয়াশা পড়ছে, সকাল হতে হতে সূর্য উঠতে উঠতে প্রায় ছটা। কিন্তু সেদিন দেখলাম বেশ তাড়াতাড়ি চারিদিকে আলো। ওমা, ছাদে উঠে একটা এত সুন্দর জিনিস দেখতে পেলাম, রামধনু। এটা মোটামুটি বিকেলের দিকেই বেশি দেখতে পাই, সকালে আমি প্রথমবারই দেখলাম। তাই এত আকাশটা সুন্দর ছিল। আর ওদিক থেকে সূর্যও একদম আগুন রাঙা হয়ে উঠছে। সারা আকাশ জুড়ে সকালবেলাটা যে কি ভালো লাগলো দেখতে, কি আর বলবো। কিন্তু তখন কি আর জানতাম এত ঝমঝমিয়ে বৃষ্টি হবে বেলা থেকে। তখন একটু বেলা বেলা হয়েছে, ওই সাড়ে এগারোটা বারোটা বাজে, হঠাৎ মেঘ করে এত ঝমঝমিয়ে বৃষ্টি হলো। সকালে যে একটা অত সুন্দর ওয়েদার ছিল, সেটাই বৃষ্টি দেখে কোথাও বোঝার উপায় নেই। গাছগুলো জল পেয়ে খুশি, কিন্তু অসময়ের এই বৃষ্টিগুলো ভালো লাগে না। এবছর তো মনে হচ্ছে সারা শীত জুড়েও বৃষ্টি হবে। শীত পড়তে শুরু করে দিল, কিন্তু বৃষ্টি তবু বাড়ি যাওয়ার সময় হলো না। এদিকে আবার দুপুরের পর থেকে আকাশে বেশ একটু রোদ দেখা দিয়েছে।
গাছগুলো অত জলের পরে একটু রোদ পেয়ে যেন ওরাও খুব খুশি। গাছে কিন্তু তখনও জলের ফোঁটাগুলো আছে, দেখতে এত ভালো লাগছে। জল রোদ মিলিয়ে যেন গাছগুলো খুব খুশি, প্রাণবন্ত। এদিকে সন্ধে হব হব প্রায়, তখন দেখলাম আবারও আকাশে হালকা হালকা মেঘের দেখা পা দিচ্ছে। একদিকে সূর্য অস্ত যাবার টাইম হয়ে যাচ্ছে, অন্যদিকে আবারও আকাশটা মেঘ করছে। দু তিন দিন তো বৃষ্টি হবার কথা, হয়তো সেটারই পূর্বাভাস এটা। কিন্তু বেশ চারিদিক শান্ত। দুপুরবেলা যে সূর্য উঠেছিল সেই সূর্যটা অস্ত যাচ্ছে, সারা আকাশটা কি সুন্দর দেখতে লাগছে। ওই পশ্চিম দূরে আকাশে সূর্য অস্ত চলে যাচ্ছে। এবার ঝুপ করে সন্ধে নেমে আসবে। পাখিরাও যে যার এবার বাড়ির পথ ধরেছে। সবাই তো সন্ধ্যের আগে যে যার বাড়িতে ঢুকে পড়তে পারলেই যেন একটা বড় শান্তির জায়গা, সে মানুষই হোক আর পাখিই হোক। গল্পটা একটুকুনি থাক, আবার অনেক গল্প হবে।